গুড মর্নিং, আমার আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনকে না পেয়েছি ফুল, না পেয়েছি আমপল্লব, তাই একটা গাছের পাতা, ফুল গাছের পাতা দিয়েই ঘট বসালাম আর গাছের কয়েকটা ফুল দিয়েই ভগবানকে পুজো দিলাম। কারণ যেই দাদাটাকে আগের সপ্তাহে বলে দিয়েছিলাম ফুল দিয়ে যাওয়ার কথা, সেই দাদাটা আমাকে ফুল দিয়ে যেতেই ভুলে গেছে, আর তার ভরসায় বসে বসে আজকে আমার এই অবস্থা। তাই বুঝলাম যা কারোর উপরে যদি বেশি ভরসা করে বুঝ বসে থাকি তাহলে সে শেষ পর্যন্ত ঝুলাই। কারণ তার ভরসায় বসে থেকে বাপনকেও ফুল আনতে বলিনি, আর যখন সে জানতে পারলাম আর দিয়ে গেল না, তখন আর ফুলের দোকান পেতামও না। তাই যা ছিল তাই দিয়ে ভগবানকে পুজো দিলাম। দিয়ে মনটা একটু খারাপ, তাও ভগবানকে বললাম কি করব আর। আর এই যে এখানে বাসনগুলো যে মেজে রেখেছিলাম সেগুলো এর উপরে তুলতে হবে, কিন্তু আমার কোমরে যা ব্যথা, আমি ওই ভারী বাসনের বাস্কেটটা নামাতে পারবো না। এর ভিতর থেকে এত জিনিস ফেলার জন্য বেরিয়েছে। আজকে পুরো এই জায়গাটা একদম ক্লিন করে সব গুছিয়ে রেখে দিয়েছি। বাপনকে বলেছি বাপন ওটা নামিয়ে দিলে পরে আমি বাসনগুলো ধুলে তুলে দেবো। বাইরে হচ্ছে বৃষ্টি, তাই তিনটেকে খাঁচায় একবারে খাবার দিয়ে আটকে দিয়েছি। আর বাইরেটা পুরো অন্ধকার করে এসছে বৃষ্টি। আজকে কত জামা কাপড় কেচেছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, দুই গামলা জামা কাপড় কেচেছি, তাও আবার হাতে। প্রায় তিন বছর পরে আমি এরকমভাবে হাতে জামা কাপড় কাচলাম, কারণ মেশিনেই কাচি, আর মেশিনটা তো দুদিন ধরে খারাপ। মেশিনটা এত খারাপ হচ্ছে যে এবার আমার ঠিক করতেই আর ইচ্ছা করছে না। যেই পয়সা দিয়ে মেশিন কিনেছিলাম তার থেকে বেশি পয়সা দিয়ে ঠিক করে ফেলেছি। এখানে আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, আর আমার রান্না কিন্তু হয়ে গেছে। দাঁড়ান দেখাচ্ছি আজকে দুপুরে কি রান্না করেছি। আজকে একদম সিম্পল মেনু। এটা এসছে আমার ননদের বাড়ি থেকে বাপনের জন্য মাছের কাটার তরকারি, আর এখানে আমাদের জন্য করেছি আলু পোস্ত, আর ভাত হয়ে গেছে। সঙ্গে ভেজেছিলাম কয়েকটা পাঁপড়, ওই ব্যাট বল পাঁপড়গুলো, সেগুলো আমার আবার ওটা খেতে খুব ভালো লাগে গোল গোল পাঁপড়ের থেকে। আজকে দুপুরের খাবারটা আমার খুব ভালো লেগেছে খেতে, আলু পোস্ত আর ডাল আর পাঁপড় ভাজা। এখন রাত্রির হয়ে গেছে প্রায় সাড়ে দশটা। সন্ধ্যা থেকে ঘর দোয়ার সব গুছাচ্ছিলাম, জামা কাপড় সব গুছাচ্ছিলাম, তাই জন্য আর আপনাদের সঙ্গে ভিডিও করতে ইচ্ছা করছিল না। এক এক সময় মনে হয় কোনো কিছু ভিডিও না করে চুপচাপ নিজের মতো মন দিয়ে কাজ করে যাই ঘরের কাজ, তাই আজকে সেই দিনটাই পালন করছিলাম হয়তো। তো এখন আমি আটার গোলাগুলোকে করে নিচ্ছি। বাড়ির কিন্তু সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, শুধু আমি, মেয়ে আর বাপনই বাকি। মেয়ে বলেছিল আলু পোস্ত ডাল দিয়ে ভাত খাবে, কিন্তু এখন এসে বলছে মা ভাত খেতে ইচ্ছা করছে না, তুমি আমাকে রুটি করে দাও, আমি আলু পোস্ত দিয়ে রুটি খাবো। আর আটার গোলাটার মধ্যে না একটা কি যেন ওই ধানের শীষের মতো লেগেছিলো, সেটাকে আবার ফেলে দিলাম। মা হয়তো মাখতে গিয়ে খেয়াল করেনি। আর রুটি আমি খুব বেশি ভালো করতে পারি না, না ফোলে না গোল হয়। এত বছর হয়ে গেল এই জিনিসটা কেন যে এখনও ভালোভাবে রপ্ত করতে পারছি না বুঝতে পারছি না। তো যাই হোক, রোগ শরীরটাও খুব একটা ভালো না, তাই জন্য কাজ বাজ করতেও খুব একটা মন দিচ্ছে না, তাই ভিডিও আপনাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারছি না। রোগ যেন আমার পিছনই ছাড়ছে না, কি হয়েছে নিজেও বুঝতে পারছি না। আজকে ভাবছি শরীরটা খারাপ, কালকে যাব ডাক্তারের কাছে, কিন্তু কালকে আবার ঠিক হয়ে যাচ্ছি, তাই জন্য আর যাচ্ছি না। এরকমই মনে হয় বাড়ির বউরা হয়, বাড়ির কারোর কিছু হলে পরে তখন তাদেরকে নিয়ে কত তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো সেই চিন্তা করতে থাকি, কিন্তু নিজের বেলা কেন জানি না এত অবহেলা আসে কোথা থেকে আমি বুঝে পাই না। তো রুটিগুলো হয়ে যাওয়ার পরে আমি বাসনগুলোকে সব বেসিনে বার করে নিচ্ছি, কারণ এইগুলো সব একবারেই মেজে রাখবো। আমি তো রোজ রাত্রিবেলা মানে এঁঠো বাসন সব মেজেই রাখি, আর এই গ্যাস ট্যাসগুলোও আমি ভালো করে মুছে পরিষ্কার করে শুই। এইগুলো যদি পরিষ্কার করে না শুই না, আমার কেন জানি না রাত্রিবেলা ঘুম আসে না। খুব যদি শরীর খারাপ থাকে, একদম উঠতে পারছি না পারছি না, তখনই আমি এগুলোকে ফেলে রাখি, না হলে কিন্তু আমি রোজের কাজ রোজ আগেই করে নিই রাত্রিবেলা। তো গ্যাসটাকে ভালো করে আমি মুছে নিচ্ছি, যেহেতু আটার রুটি করেছি চারিদিকে না এরকম আটা ছড়িয়ে ছড়িয়ে রয়েছে, তাই ভালো করে এটাকে মুছে নিলাম। আর গ্যাসের তলাটাও ভালো করে তুলে মুছে নেব। আর কয়েকটা বাসন যে দেখলেন এগুলো বেরিয়েছে, এগুলো মেজে নেবো। এর আগে কিন্তু আমি এক গামলা বাসন মেজে ঘষে ভালো করে তুলে রেখে দিয়েছি। আর যখনের বাসন তখন পড়লে মেজে নিলে বেশি বাসন পড়ে না, সেই জন্য অল্প অল্প পড়লে পরেই আমি বাসনগুলোকে মেজে নিই। আর এখন এই যে এই কাজগুলো করে নিলে পরেই আমার মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর সকালবেলা যে জামা কাপড়গুলো কেচেছিলাম দেখিয়েছিলাম, সেগুলো এখন সারা ঘরে মেলে দেবো। সারাদিন মেলে দিয়ে ফ্যান চালিয়ে দিলে যদিও শুকিয়ে যেত, কিন্তু ওই মাথার উপরে জামা কাপড় মেলে থাকলে পরে না আমার যেন কেমন অস্বস্তি লাগে ঘরের ভিতরে যদি ওরকম থাকে। তাই আজকে আর ওরকমভাবে মিলে দিইনি, ভাবলাম শোয়ার আগে রাত্রিবেলা সব মেলে দেবো, রাত্রিরে যতটুকু শুকাবে শুকাবে, না হলে কালকে সকালবেলা উঠে আমি সব আবার বাইরে মেলে দেবো। তো এখন জামা কাপড়গুলোকে আমি ভালো করে সব মিলে দিচ্ছি। জল সব কটারই ঝরে গেছিলো, শুধু মানে ভেজা ভেজা রয়েছে সেটুকুই। আর বাপন আমার জামা কাপড়গুলো মেলতে মেলতে চলে আসলো, তাই ওকে বললাম তুমি হাত পা ধুয়ে একটু বসো, আমি এ কটা মিলে দিই, দিলে পরে তারপরে আমি তোমাকে খেতে দিচ্ছি। আর এই জামা কাপড়গুলো মেলে নিয়ে আমি তারপরে গোপালকে শুইয়ে দেবো। তো আমার বাসি যে জামা কাপড় খাওয়ার জামা কাপড় ছিল তো সেটাকে প্রথমে চেঞ্জ করে নিলাম। প্রত্যেক দিন এই কাজটা যদিও আমার ছেলেই করে, আজকে আবার আমার ছেলে আমার শাশুড়ির ঘরে ঘুমিয়ে পড়েছে, তাই এই কাজটা আমাকে করতে হচ্ছে। ও জামা কাপড় বাচ্চা মানুষ তাড়াতাড়ি ছেড়ে নিয়ে এটাকে ভালো করে গোপালকে শুইয়ে দেয়, কিন্তু ভালো করে শুয়ালে পরে ও সম্পূর্ণভাবে তো গোপালকে মাসাজ করে তারপরে শুয়াতে পারে না। তো আমি যেদিন যেদিন শুয়াই সেদিনকে আমি ওরকমভাবে ভালো করে মাসাজ করে শুয়াই। আর এই পালকটা দিয়ে আমি বিছানাটাকে গোপালের ঝেড়ে দিলাম, তারপরে একটুখানি আতর দিয়ে গোপালকে মাসাজ করে দিলাম। কোনো সময় আতর দিয়ে, কোনো কোনো সময় একটু তেল দিয়ে করি, সর্ষের তেল দিয়ে। তা আজকে আতর দিয়েই করলাম, ভালো করে মাসাজ করে দিলে গোপুসোনার শুতে খুব আরাম পাবে। আর এই যে ছোট্ট পুচকে জামাটা দেখছো, এটা কিন্তু আমি বানিয়েছি। এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যেহেতু আমার গোপাল একদম ছোট্ট, তাই ছোট্ট মতোই একটা জামা বানিয়ে দিয়েছি রাত্রিরে শোয়ার জন্য। এটাও নাইট ড্রেস।
একদম জামা কাপড় ছাড়া শোয়ালে পরে কেমন লাগে, তাই জামা কাপড় পরিয়ে শোয়াই। তারপরে চারিদিক দিয়ে কোলবালিশটা দিয়ে দিলাম যাতে ঘুমের ঘোরে গোপুসোনা পড়ে না যায়। এগুলো সবই আমাদের মনের ইয়ে কে যাই হোক, আমার এরকমভাবেই যেহেতু বাচ্চাদের শোয়াতাম তাই জন্য ওকেও এইভাবেই শোয়াই। তারপরে একটা চাদর গায়ে দিয়ে পালক দিয়ে একটুখানি আদর করে দিচ্ছি, আর বাসিটা ওর সঙ্গে দিয়ে দিচ্ছি, আর একটুখানি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে ও ঘুমিয়ে পড়ে। তারপরে এই পর্দাটাকে দিয়ে দিলাম। আর এই পর্দাটা আমি রোজ এরকমভাবে দিয়ে দিই, যেহেতু আমার ঘরের ভিতরেই ঠাকুরের আসনটা, সেই জন্য। আর আজকের ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক করে দেবেন আর আমার পেজটাকে ফলো করে দেবেন। টাটা।